1432 বাংলা নববর্ষের প্রথম দিন। যে যেখানে আছেন প্রত্যেককে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ক্যাম্পাস থেকে স্বাগত জানাচ্ছি। বাংলা নববর্ষ আমাদের প্রাণের উৎসব, আমাদের ঐতিহ্যের অঙ্গ। এই নববর্ষ আমাদেরকে অতীতের জরাজীর্ণতা ভুলে নতুন করে বাঁচার প্রেরণা দেয়। ক্যাম্পাসে প্রবেশ করতেই চোখে পড়ল এক বর্ণিল এবং রঙিন সাজের র্যালি। প্রতিবারের মতো এবারও বর্ষবরণ পালনের মূল আয়োজক ছিল বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। নানা আয়োজনে বর্ণিল সাজে বিশ্ববিদ্যালয়ের এই অংশটি হয়ে উঠেছিল উৎসবের মূল কেন্দ্রভূমি। নববর্ষ মূলত পুরাতন বছরের বিদায় এবং নতুন বছরের আগমনকে নির্দেশ করে থাকে। সমগ্র বিশ্বে যারা বাংলা ভাষাভাষী মানুষ, তারা যথাযোগ্য মর্যাদা এবং ঐতিহ্যবাহী উৎসব অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করে থাকে। কৃষিভিত্তিক আমাদের এই দেশের সব আনন্দ উৎসবের সঙ্গে নিবিড় সম্পর্ক রয়েছে ফসলের। আমাদের নববর্ষের সঙ্গে মিশে আছে ফসল বোনার আনন্দ। আর কৃষকের ফসল বোনার সূচনা হয় চৈত্র মাসে এবং বৈশাখ মাসে তাদের কৃষিকাজ শেষ হয়ে যায়। কৃষকের কাজের শুরু এবং শেষ হিসাব করেই গণনা করা হয় বাংলা নববর্ষ। পহেলা বৈশাখের উৎসবের মধ্য দিয়েই দেশের জনগণের ভিতর নতুন কর্মপ্রেরণা জাগ্রত হয়। যতদূর জানা যায়, মধ্যযুগ থেকেই এদেশের নববর্ষ উদযাপিত হয়ে আসছে। মোঘল সম্রাট আকবর যেদিন সিংহাসনে আরোহণ করেছিলেন, সেই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য বাংলা সনের উৎপত্তি হয় এবং প্রচলন হয়। পৃথিবীর নানান দেশে, নানান প্রান্তে, নানান ভাষার মানুষের নববর্ষ উদযাপিত হয়। নববর্ষে মূলত মানুষ অতীতের দুঃখ বেদনা ভুলে গিয়ে নব উদ্যমে নতুন বছরকে বরণ করে নেয়। বাংলাদেশেও ঠিক তার ব্যতিক্রম হয় না। বাঙালির হাজার বছরের লোকসংস্কৃতিকে ধারণ করে সমগ্র পৃথিবীব্যাপী ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষী মানুষেরাই এই উৎসবটি পালন করে থাকে। নববর্ষের এই দিনে নতুন কাপড় পরে সাজসজ্জা করে একে অপরের খোঁজ খবর নেয়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, আনন্দ উৎসব করে, পান্তা ভাত, ইলিশ মাছ আরো নানা রকম খাবার খেয়ে মানুষ দিনটি উপভোগ করে। পহেলা বৈশাখের বিভিন্ন সামাজিক অনুষ্ঠান মানুষের মনে নির্মল আনন্দ দান করে থাকে। 14 এপ্রিল সোমবার বেলা 10:30টায় বিশ্ববিদ্যালয়ের চারুকলায় বর্ষবরণের উদ্বোধন শেষে আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আনন্দ শোভাযাত্রায় উপস্থিত ছিল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। তিনি বলেন, নববর্ষ সবাইকে কাছাকাছি আনার মাধ্যমে ঐক্য ও সহমর্মিতা সৃষ্টি করে। বাঙালির নববর্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই উৎসব জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে। আমরা বাংলাদেশি, আমরা বাঙালি। আমাদের প্রাণ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য এগুলোর কথা বিবেচনা করলে পহেলা বৈশাখ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। পরিশেষে একটা কথা বলাই যায়, বাংলা নববর্ষ হলো এই বঙ্গীয় বদ্বীপভূমির মানুষ হিসেবে আমাদের স্বতন্ত্র পরিচয়কে তুলে ধরার একটি দিন। এমনটাও বলা যায় যে শত শত বছর ধরে বসবাসরত এই জনগোষ্ঠীর কৃষ্টি, কালচার, রীতি নীতি প্রকাশেরও একটি দিন।
সবশেষে সবাইকে আবারও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই প্রাঙ্গণ থেকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।